4,35,000 অথবা 4,37,000 ডলারের বাড়ি যদি আপনি কিনতে চান এবং আপনি যদি 20% ডাউন পেমেন্ট পে করেন, তাহলে চেজ ব্যাংকে আপনার ইন্টারেস্ট রেট আসছে হচ্ছে 6%। সেম লোনটি যদি আমরা এখন ব্যাংক অফ আমেরিকাতে চেক করি, তাহলে রেট আসবে হচ্ছে 6.125%। এটি হচ্ছে lawrenceville জর্জিয়াতে এবং এই দুটি হচ্ছে lawrenceville জর্জিয়ার রেট। আমি Georgia loan officer, same লোনটি যদি আমি আমার সিস্টেমে দেই যে 4,37,000 ডলারের যে লোনটি, সেটি আমি দেখতে পাচ্ছি আমি 5.875-এ আমি করে দিতে পারবো এবং এটির জন্য খুবই কম ক্লোজিং কস্ট এবং APR দেখবেন খুবই কম, তো যে কারণে এটি খুবই কম ক্লোজিং কস্টে নিয়ে আসা যাবে। এবং আপনার ইনকাম যদি 90,000-এর নিচে হয়, তাহলে একই লোন আমি 5.625-এ করে দিতে পারবো। এটার জন্য খুবই কম ক্লোজিং কস্ট এবং এটি দেখবেন যে আপনার ইনকাম 90,000-এর মধ্যে হতে হবে, 56,000 থেকে 90,000-এর মধ্যে। এই বিষয়ে আরও জানতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরটিতে ফোন করুন।
Like, follow and subscribe for more.